প্রথম জনের পিছনে থাকবা, বুঝছো?
আমার কিন্তু দুই দাগ তেল আছে, দুই দাগ আছে তেল,
হ্যাঁ, আমরা কুমিল্লা বন্ধ যাইতাম, তারপরও যদি আলো ফুইটা যায়, আলো ফুটা ছাড়া তেল দিতেছে।
দুই দাগে
আমারও দুইটা।
তেল যদি কোথাও রাস্তা কোথাও ম্যানেজার লয়ে লবি না, আর দেরি করা যাবে না। তাহলে প্রথমে থাকবে কি? প্রথমে
এই ওস্তাদ একটু আসতে যাইও।
ওর সাথে অনেক জোরে যায় ভাই, আপনাকে লোকে টাইনা পাই না, সত্যি কথা। আমি সুজন বেড়ে আমি ডান পাশে লুকিং গ্লাসে দেখে দেখাইছি এয়ারপোর্ট ব্রিজ পর্যন্ত।
এই হলো পরে
Hello, this is Humayun Kabir. আজকে নতুন আরেকটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি সাজেক ভ্যালি পাহাড়ে ঘোরার জন্য। আর এখন বাজে রাত্র তিনটা। আজকের ভিডিওটা একটু লম্বা হবে, আশা করি সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। মেয়র হানিফ ফ্লাইওভার। আমার বাইকে তিন দাগ তেল আছে, তো কোনো পাম্প তেল দিচ্ছিল না, তো আমরা চিন্তা করলাম সামনে থেকে তেল নিব। সেই
এরকম এইবার লং ট্যুর দেওয়ার পরে তুমি কয়দিন পরে মোল্লার পাগল করে নেবে যে ভাই আপনি চাই, আমি তো বাইক পারে পারি না, এটা ভাই।
মেয়র হানিফ ফ্লাইওভারে টুল দেওয়ার পরে এখানে বাম পাশে একটা পেট্রোল পাম্প আছে, আমরা চিন্তা করতেছি এখানে গিয়ে তেল নিব।
আর
আর কন কন কন।
চুল বাসাইবার চান আপনারা যারা
তাইলে
হ্যাঁ
তারা মনে করেন যে আসলে আসলে টুল লাগবে না।
এই দশ টাকা টুলের লেগে যদি অনুপ্রত যায় তাই তাইলে তো আবার টুল বুকতেও লাগবো।
হ্যাঁ
রাস্তায় আমি সত্তর আশি চালাই,
হ্যাঁ
এটাই আমার রাস্তা আগায় কারণ এই যে আজান দিয়ে দিছি, একটু পরে গাড়ি গুড়ি রাস্তায় বাইরে যাবো।
সত্তর আশি। হুম, টাঙ্কি কি এক?
এই এখন হলো টান দেওয়ার সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, টাঙ্কি পুরো ফুল করছেন না ভাই?
আপনার আটশো দশ, আমার হলো আটশো আট।
ভাই টাঙ্কি পুরো ফুল করছেন না?
হ্যাঁ,
পুরো পুলিশ
দেন ফুল দেন, মিলাই দেন, মিলান মিলান, সাতশো মিলান, সাতশো মিলান।
কিন্তু হালাই এত লুজ হয়েছে আমার মনে ভালো খায়নি।
এই যে নেন তিনশো ফেরত দেন আমারে। আমার তো সাতশো ঢুকছে ভাই।
তাইলে তেল সবচেয়ে বেশি তোমার টাঙ্কি আছে।
হ, আমি তো টাঙ্কি সবসময় ফুল করি, বুঝছেন না?
আমিও আমরাও টাঙ্কি সবসময়।
আলতাফ ভাই কোন জায়গা এটা? মেঘনা? মেঘনা
হ্যাঁ, ব্যাগ না, অত তাড়াতাড়ি ব্যাগ না, ব্যাগ না।
চলে আসছি, খাগড়াছড়িতে ঢুকে গেছি, তো ভালোই লাগতেছে।
এখন এদিকে রাস্তা একেবারে ভাঙ্গাচুরা দেখা যায়, রাস্তার অবস্থা খুবই বাজে, খুবই খারাপ অবস্থা। আর এইটা হচ্ছে আমার লাইফের প্রথম পাথরগুলা চাকার নিচে পড়তেছে আর টপ টপ শব্দ হইতেছে। ঢালার কাজ চলতেছে রাস্তার, আশা করতেছি কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। ওরে রাস্তা ঠিক হইলে কি অবস্থা হবে চিন্তা করা যায়। আর এই ভিডিওটা শুরু করতে দেরি করে ফেলছি, কারণ প্রথম ট্যুর তো, এই ব্যাপারে আমার কোনোই অভিজ্ঞতা ছিল না, কোন জায়গা থেকে শুরু করব কোন জায়গায় শেষ করব। আর প্রথম লং ট্যুর হইলে একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। আর এটা কি বাজার জানি না, এখানে মনে হয় পাহাড়ি বাজার, প্রচুর কাঁঠাল টাঠাল দেখা যাইতেছে। ও রে ভয়ানক অবস্থা ভাই। মা হোটেল, এখানে মানে খাবো সকালের ব্রেকফাস্ট।
আমরা নাস্তা শেষ করে বেরিয়ে গেছি। আর এই ট্যুরে আমাদের সাথে আছে সুজন খান, রনি মোল্লা, আলতাফ ভাই আর হচ্ছে রাজু।
ভাই রে রাস্তা রে।
রামগড়ের আগ পর্যন্ত রাস্তাটা প্রচণ্ড ভাঙা ছিল, তো ভাঙা রাস্তায় খুবই গাড়ি চালাতে কষ্ট হইতেছিল।
এইরকম ছোট ছোট একশো করে, এটা আমি তো লোকই দেখলাম পাই না। হ্যাঁ না বলে কলা নিলে দিতে পারবো, ডাব কাটা
ভাই জায়গাটার নাম কি? রামু বাজার না? পাহাড়ের মানুষ ভালো না ওরা। আমরা এখানে মানে ডাব খাইতে নিছি, একশো টাকা করে দাম বলে নিছি, কিন্তু ওরা ওই ডাবগুলাই দেড়শো টাকা করে রাখলো। আমরা পরে বাধ্য হইলাম এই টাকাটা দিতে, অথচ আমরা পঁচানব্বই টাকা করে দামগুলো মিটাই নিছিলাম। যাক সমস্যা নাই, দুশো টাকা আমাদের কাছে তেমন বেশি কিছু না, দুই আড়াইশো টাকা, কিন্তু ওরা আমাদেরকে দাম বলে এখানে একটা সিন ক্রিয়েট করলো। আমি একটু পিছনে পড়ে গেছি অবশ্য।
Take a minute, let's mismanage our time. It's getting high Been here, but I'm focused on mine. There's only one thing, baby, that I really need to know. Down, up, up, down. Come on, baby, let's go. You were worried about him, don't know where that he's been. You know I'll be your friend. Turn it up again.
পাহাড়,
Baby, I'm on your side. No, you can't let it slide. Take him off of your mind and let's take a ride.
এই পাহাড় দেওয়ার জন্যই তো আসছি।
Got me.
আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে এই ভিডিওটাকে আমরা দুই তিনটা পার্ট করে ছাড়তেছি। তো এটা একটা পার্ট, এরপরে আরেকটা পার্ট আসবে, এরপরে আরেকটা সাজেকের পার্ট আসবে। তো I hope তোমরা সবাই এই ভিডিওটা দেখবে এবং এনজয় করবে, ফলো করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে সাজেকের এই ভিডিওতে। তো সবাই ভালো থাকো সেই পর্যন্ত, আল্লাহ হাফেজ।